লাভ আছে যেতে কোকার, বুঝছেন, হেড কোক আছে,
আচ্ছা, আচ্ছা,
সেকেন্ড কোক আছে।
আতিক ভাই
কারণ হেড কোক সেকেন্ড কোক মনে করেন যে আপনার এটা কারো প্রশ্ন করা দরকার মনে করি না, ওরা নিতে পারে, খাইতে পারে, বুঝছেন, কারণ ওরা হইলো মেইন জিনিস, বুঝছেন।
কেমন আছেন? আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা।
আর সবচেয়ে আজকের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হইছে যে সুন্দর কইরা মরিচগুলি যে বাচ্ছে,
আমরা আছি, আমরা করতাছি। হ্যাঁ,
হুম, এটা বাসলোটা কে?
এইটা কিন্তু দেখার মতো।
আর বাসলোটা কে?
ফাটাফাটি বাঁচলো আমাদের বকুল ভাই।
আমাদের বকুল
অরিজিনালি বকুল ভাইয়ের হাতের জোস অনেক সুন্দর।
আ
মরিচটা যে বাচ্ছে তাকায় রইছে।
হ্যাঁ,
জুস এমনি এসে পড়ে।
তাকাইছে কে? মরিছে
এইটারে সরাই ফেলাইছি, মানে এইটা সরাই।
না, পুরো দমের প্রায় শেষ পর্যায়ে এসে গেছে।
জিল্লু ভাই একটু দেখেন তো লবণটা ঠিক আছে কিনা।
আপনি দেখেন পাকটা দেখেন শুধু কিরকম পাকটা হইছে।
জিল্লু ভাই একটু দেখেন তো উঠাইতে পারবো কিনা, লবণ টবণ ঠিক আছে কিনা। এরা তো বলে উঠাইতে কয়, আমি তো মনে করি
অনেক গরম তোরে ভাই।
মনে করেন যে এটা একটা মনে করেন উপাধি নিল, এই যে চাকরি দরকার, চাকরি দরকার নেই, যেটা ফালাই দিব, যেটা ফালাই দিব।
লবণটা মাংস গেছে কিনা, এটা হচ্ছে মেইন।
হুম, পারফেক্ট।
ঠিক আছে লবণ আমি না এই বৃষ্টি করতে পারবো, এটা নামানোর ব্যবস্থা যদি না বসে দেন আবার।
হুম হুম,
ভাই আলা
জিল্লু ভাই
গরুর মাংস হবে।
রান্নাবিদ।
আমি কি রান্না
আচ্ছা, কেন উদ্যোক্তা? আচ্ছা, উদ্যোক্তাও কমু। আচ্ছা, এটা তো পুরোনো ডায়লগ করতেছি।
ফেসবুকে চলে গেছে নাস্তা পাবো।
আমাদের ম্যারাডোনা এখন বল মারবেন, ম্যারাডোনা নিপো,
কিন্তু কালায় নাসিম ভাই এদিকে সূর্যের আলো লেগে ভাই।
ইয়ে করে লাও না, সাইড সাইড করে লাও,
শোভন তাকাও।
অনেক আছে মরিচ বাসে বকুল, হ্যাঁ, আরেকজন আছে সেন্ট্রাল সোহাগ।
বুঝছো?
চার বছর ধরে দেখছে সবারে খাওয়াইবো।
এটা সাক্ষী রয়ে গেল। দরকার হলে ইউটিউবে দিমু, দরকার হলে আরো অন্যখানে দিমু।
থাকো, প্যাক প্যাকই থাকে না।
কিন্তু নাম কিন্তু আরো আইবো। হ্যাঁ, don't worry.
না তোমার বউ জিগাইলে কবে যে আমার প্যাক করতে চাই, জিগাইলে প্যাক দিয়েছে না।
ও জিগায় না না না, নাম আরো আছে।
আমি প্যাকিং পছন্দ করি। জিল্লু ভাই যেহেতু কইছে আমি কথা
আলহামদুলিল্লাহ, খাবারটা খুব দারুণ হয়েছে।
শুধু টোকাই না।
না, আমি
আলু কি সিদ্ধ হয়েছে নি?
আরে না,
ডাইকে দেন একটু ভালো হইবে। হ্যাঁ ইয়া ভাই, পানি দেওয়ার লাগবে না, ভাই কইলাম
আপনার পানি লাগবে না, পানি দিব না। না না না, পানি দিব না।
আলুটা সিদ্ধ হয়ে গেলেই কাম বাদ শেষ। কথা বলতে ভালো লাগতেছে সত্যি কথা। এখন আপনার পরিচয় আমাদের হাবিলদার আজম ভাই।
ইন্টেলিজেন্ট।
হাবিলদার আজম অনেক কষ্ট করে কিনা ওসিতে চাইতেছে কিন্তু পারতেছে না। হাবিলদার পেনশন পেনশনে দেখো, না।
যে যাই কোক কিন্তু টুকা সাজে কিন্তু পাইছে
ঘুরে ঘুরে আপনার কাছে আইতেছে।
রাই তৈরে গুরু রাই তৈলে নওশাদ মিয়া শুইতো রাস্তার ধারে শুইয়া গান গায়, নওশাদ ভাই শুইয়া গান গায়, পান খায় জোরে মারে শীষ, এই না দেখা এক মাতারি জুড়াইলো অন্তর, নাম গুলজান বিবি, নাম গুলজান বিবি, মতের ডিবি পিকির পিকির রাশি, কাছে আইসা বসলো নওশাদ, বললো ভালোবাসি আমায় করো বিয়া, আমায় করো বিয়া, করো হিয়া করো কামের কাম, ফুল ফুটিলে ভুমরা হবে হবে না বদাম, নওশাদ পায়ে দড়ি, নওশাদ পায়ে দড়ি, হয়েছে না নওশাদ ভাই? হয়েছে? হাতাল দেন নওশাদ ভাই, হাতাল দেন।
এখন নাসাদ
ওইব না, এটা কেটে দেন, ওইব না।
আজকের অনুষ্ঠানের এই হ্যাঁ, এখানে আমাদের প্রিয় কামাল ভাই এবং নাসিম ভাই আমাদের এই অর্গানাইজেশনের মোটামুটি আজকের অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্বে এরাই সবাই একত্রে আছে। এই বিষয়ে নাসিম ভাই কিছু বলবেন?
ভাই, বলার ব্যাপারে তো আমি দুর্বল খুব, আমি তেমন কথা বলতে পারি না। তো যাক, সুন্দর একটা অনুষ্ঠানে আসছি, সবাই মিলে এনজয় করতেছি। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকেও। কামাল ভাই, আপনি কিছু বলেন।
আমি কি বলবো ভাই, আমরা দাওয়াত দিয়েছেন, I am the guest artist.
আর কিছু বলেন।
কিচ্ছু বলার নেই ভাই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, জয় বাংলা।
শালা রেডি।
আসসালামু আলাইকুম। এখন আমাদের এখানে একজন আছে, ওর নাম হলো গিয়ে নীরব সাক্ষী, ও কিছু বলুক।
কিছু বলেন আপনি আমাদের।
আসসালামু আলাইকুম জিল্লু ভাই, ধন্যবাদ আপনারে। আসলে খাবার দাবারটা এখানে বড় ইম্পর্টেন্ট না, অনেকদিন পরে আমরা বন্ধু বান্ধব, আমাদের বড় ভাইয়ারা সবাই একসঙ্গে আসছি, গেট টুগেদার, গেট টুগেদারের মাধ্যমে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হইতেছে, এইটা আমার কাছে অনেক বড় ইম্পর্টেন্ট। তবে সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you আপনাকে।